না না, আমরা কিছুতে ইনজেকশন নেব না, তাড়াতাড়ি চল খুকু, পালিয়ে যাই আমরা। আরে আরে, বাচ্চাগুলো তো পালিয়ে যাচ্ছে, ওদের পালাতে দেবেন না, ধরুন ওদের, এই ইনজেকশনটা এক্ষুনি ওদের দিতে হবে। হ্যাঁ হ্যাঁ ডাক্তার ম্যাডাম, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি ওদের ধরে আনছি আমি। মা মা আমাদের ছেড়ে দাও, আমরা ইনজেকশন নেব না, মা আমাদের যেতে দাও। হ্যাঁ হ্যাঁ মাসি, আমরা ইনজেকশন নেব না, আমাদের ছেড়ে দাও। হ্যাঁ সিস্টার, আর দেরি করা যাবে না, চলো এক্ষুনি আমরা বাচ্চাগুলোকে এই ইনজেকশনটা দিয়ে দিই। হ্যাঁ ম্যাম, আপনি একদম ঠিক বলেছেন। এই বলে তো ডাক্তার আর নার্স দুজন মিলে chutki আর খুকুকে ইনজেকশনটা দিয়ে দিল। তখন chutki আর খুকু কান্না করে করে বলল, ওরে বাবা রে, কি ব্যথা লাগছে, ওরে বাবা মরে গেলাম গো, হায় কপাল, মেয়েগুলো কেমন করে কান্না করছে।
বলেছি আমরা ইঞ্জেকশন নেব না, কি ব্যথা লাগছে।
চুপ কর মা, তোরা চুপ কর, হয়ে গেছে, হয়ে গেছে মা। কত ব্যথা লাগলো, এই জন্য আমি ইনজেকশন নিতে চাইনি। মামনি, দুষ্টুমি করেছো তার জন্য তো ইনজেকশনটা নিতে হলো, দুষ্টুমি করে করে মাথাটা ফাটিয়েছো তার জন্য তো ইনজেকশনটা নিতে হলো। আমি আর কখনো দুষ্টুমি করব না। হ্যাঁ রে কুকু, তুই একদম ঠিক কথা বলেছিস, আমি আর কখনো দুষ্টুমি করব না। দুষ্টুমি করার শাস্তি আমি পেয়েছি, আর কখনো দুষ্টুমি করব না। এই তো গুড গার্লস, সবসময় তোমরা গুড গার্লস হয়েই থাকবে, তাহলে দেখবে তোমাদের আর ইনজেকশন নিতে হবে না। হ্যাঁ হ্যাঁ, এবার থেকে আমরা গুড গার্লস হয়েই থাকবো। এখন তাহলে আমরা আসি। বাচ্চাগুলোকে আপনারা সাবধানে রাখবেন, আর বিশেষ করে খাওয়া দাওয়ার উপরে বিশেষ নজর দেবেন। ওদের মাথা ফেটে কিন্তু অনেক রক্ত বেরিয়ে গেছে, তাই ওদের এখন ভালো করে খেতে হবে, ভালো করে খাওয়াতে হবে। এর মধ্যে যদি কোনো অসুবিধা হয় তাহলে ওদের হসপিটালে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে ডাক্তার ম্যাডাম, আপনাদের কথা আমাদের মনে থাকবে। এবার সোনারূপারা সবাই মিলে বসার ঘরে গিয়ে নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। ওফ, আজ কত বড় বিপদের হাত থেকে আমরা বেঁচেছি। তুই একদম ঠিক বলেছিস মেজদি, ডাক্তাররা যদি সময় মতো না আসতো তাহলে যে আমাদের মেয়েদের সঙ্গে কি হতো, আমার তো ভাবলেই ভয় লাগছে রে। সত্যি রে বোন, আমারও ভাবলে ভয় লাগছে, আজ বড়সড় একটা বিপদ হয়ে যেত। আচ্ছা চুটকিমা খুকুমা, তোরা তো সোনা রূপাদের সঙ্গে গিয়েছিলিস, তাহলে তোরা ওখানে কেমন করে গেলি বল আমাদের। মা, আমরা লেবু পাড়ার জন্য চালে উঠেছিলাম, গাছে লেবুগুলো সব পেকে গিয়েছিল, ওটা দেখেই তো আমরা চালে উঠেছিলাম, ভেবেছিলাম মজা করে লেবু খাবো, কিন্তু তার হলো না। এখন মাথা ফাটিয়ে বসে আছি, এখন তো আমরা লেবুও খেতে পারবো না, কারণ ডাক্তাররা তো বলে গেল টক জিনিস খেতে পারবো না আমরা এখন।
ও বাবা, দেখলি দিদি মেয়েগুলো কত বদমাশ হয়েছে। বদমাশ মেয়ে কোথাকারের, ঠাস করে একটা চড় দিতে ইচ্ছা করছে এখন আমার। না মা, তুমি রাগ করো না, আমি উঠতে চাইনি চালে মা। chutki দিদি তো আমাকে জোর করে ওঠালো চালে, আমি একদম উঠতে চাইনি। এই chutki দিদি বল না মাকে, তা নাহলে তো আমাকে মারবে। হ্যাঁ মাসি, তুমি বুনুকে মেরো না, আমারই সব দোষ, ও একদম উঠতে চায়নি চালে, আমি তো জোর করে ওকে উঠালাম। আমি কি ভেবেছি নাকি আমরা পড়ে যাব? শুনলে মা, শুনলে chutki কি বললো? খুকু বুনু চালে উঠতে চায়নি, ও জোর করে ওকে চালে উঠিয়েছে। নিজের মাথা তো ফাটিয়েছে, ওর সঙ্গে খুকু বুনুরও মাথা ফাটিয়েছে। আর চুটকির জন্য খুকুও কত কষ্ট পাচ্ছে। আর দেখো মাসিও খুকুকে কত বকছে। সব হয়েছে চুটকিটার জন্য, বদমাশ মেয়ে কোথাকারের। সত্যি chutki, যত দিন যাচ্ছে তত তুই বদমাশ হচ্ছিস, তত তোর বাদরামি বেড়ে যাচ্ছে। আজ দেখ কত বড় বিপদের হাত থেকে তোরা বাঁচলি। আর কেন তুই দুষ্টুমি শিখাচ্ছিলিস বোনকে বল? তুই তো বড়, তোকে দেখে বোন কি শিখবে বল আমাকে? খুব দুষ্টু হয়েছিস তুই, এক্ষুনি মনে হচ্ছে ঠাস করে একটা চড় মেরে দি মুখে, তো সব দুষ্টুমি পালিয়ে যাবে। এই দিদি, এই কি বলছিস এসব? চুপ কর, চুপ কর তুই। মেয়েটার মাথা ফেটে গেছে, কোথায় তাকে ভালোবাসবি তা না ওকে বকাবকি করছিস, চুপ কর। না রে রূপসী, ও সত্যি খুব দুষ্টু হয়েছে, খুব অসভ্য হচ্ছে দিন দিন। আচ্ছা দিদি, তুই বকলে কি এখন ওদের মাথা ঠিক হয়ে যাবে বলতো? তুই আর বকিস না, চুপ কর। বললো তো আর দুষ্টুমি করবে না chutki মা। আসলে কি বলতো, খুকুর মতো chutki মাকেও তো আমি ভীষণ ভালোবাসি, তাই ওকে বকছিস, আমার খুব খারাপ লাগছে রে। আর বকিস না দিদি, চুপ কর এখন। আমার তো এখন একটাই ভয় করছে রে, খুকুর বাবাকে আমি কি বলবো? ও যা রাগী, না জানি আমার সঙ্গে কি করবে ও। তাহলে আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো? আমার এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা।